Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ফেস নিয়ে ব্লগ নিয়ে। আমাকে জানি চিনতে পারছো না, কারণ আমাকেও হেলমেটটা পরিয়ে দিয়েছে।
ওকে হেলমেটটা পরিয়ে দিয়েছি যে তুমি পরো। আমার হেলমেট পরলে এমনিতেই প্রচুর ঘেমে যায় আর ভালো লাগে না হেলমেট পরতে। আর শুধু হেলমেটটা নিয়ে বেরোনোর কারণ, আগের দিন পুলিশে ধরেছে, আজকেও যাতে ফাইনের চক্করে না পড়তে হয় সেই জন্য বললাম হেলমেট একটা নিই, একটা ক্যারি করি, যদি যখন ফাইন ধরলো ওকে বলবো একজন তো পড়ে আছে।
এমনিতেই এমনিতেই এই রোডটাতে মানে পুলিশ ধরে না, শুধু ওই দিকের ওই হুগলির দিকেই ধরে, আমাদের বর্ধমানের দিকে অত ধরে না।
না না ধরে না বললে ভুল হবে, ওটা ধরে না নয়, ধরে কিন্তু সব সময়ের জন্য নয়।
আমাদেরকে চেনে, আমাদেরকে চেনে।
হ্যাঁ ধরে কিন্তু ছেড়ে দেয়, আর এখানে পুলিশগুলো একটু বেশি বলে। ঠিক আছে চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছুই বলবো না, চলো ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো আমরা এখন রেলগেটে আটকে আছি। এই যে এই যে আমরা এখন রেল লাইনে আটকে গেছি। Tan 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 tan. চলো যাই। দেখো গরুগুলোকে কি বাজে ভাবে নিয়ে যাচ্ছে, গরুগুলোকে কি বাজে ভাবে নিয়ে যাচ্ছে সত্যি এত গরমের মধ্যে। দেখো দেখো সামনে, তোমার সামনে। এই আবার খুঁজে পাচ্ছে না, বলছে কই।
কোথায় হয়েছি না হয়তো গরু চড়ছে।
চড়ার জন্য বলিনি, চললে ছাওয়ায় বেঁধে দিয়ে যে বেঁধে দিয়েছে, কিন্তু এরকম ভাবে কত বাজে। কালকে একটা নিউজে দেখলাম, দেখো কালকে একটা নিউজে দেখলাম সেই ভলভো বাসগুলো হয়, ওই বাসগুলোর মধ্যে করে নিয়ে যাচ্ছে গরুগুলোকে, পাচার করছিল। দিয়ে হ্যাঁ একটা বেরিয়ে চলে গেছে গরু, মানে ছিটকে পড়ে গেছিল।
বাংলাদেশে পাঠাবে।
দিয়ে ওখানকার এলাকার লোক দাঁড় করিয়ে এটা নিউজটা হয়েছিল।
চব্বিশ মাস বাকি আছে, চব্বিশ ইন্টু তিন মানে তিন চব্বিশে বাহাত্তর, এক হাজার টাকা করে কমিয়ে দিলাম, উনসত্তর হাজার টাকা করে। বাড়িতে এসে বলবো তো জেনেই গেছে বাড়িতে কাগজ, ও তো শোধ হবে না বলছে। আমি আমি বলে দিলাম তোকে, তুমি যদি মনে করো ওই টাকা মনে কেন দু হাজার হ্যাঁ কেন উনত্রিশ তোমার বললাম, উনত্রিশ তো করে চব্বিশ কত লাগবে? উনত্রিশশো ইন্টু টোয়েন্টি ফোর। নর্মালি গেলে পরে তো উনসত্তর টাকা লাগবে। ফোর ফোর করলে আমি বলছি
গাড়িটা এখানে ধোয়া হচ্ছে। গাইস আমি এখন লেন্স খাচ্ছি গাইস,
কি
একটা ভয়েস দেওয়া হয়নি না, আমি ব্লগ করছি।
আমি তো বলে দিলাম তো হাজার কিছু পাবে না।
Two thousand years later.
আমরা এসেছিলাম এখানে মেমারি রয়্যাল এনফিল্ডে। চলো আমাকে এখন কোথায় নিয়ে যাচ্ছে দেখি, চলো চলো। আমরা এখন আছি মেমারিতে। তো আমাকে ও কোথায় হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছে জানি না। আর গাড়িটা ওখানে আমরা সার্ভিসিং করতে দিলাম, সার্ভিসিং করতে দিয়ে আমাদেরকে আবার আসতে হবে কিছুদিন পরে, কারণ আমাদের গাড়ির ক্লাচ প্লেটটা পুড়ে গেছে, ওটা পাল্টাতে আসবো আবার। তো ওটার জন্য প্রস্তুতি নিয়ে আসিনি বলে পাল্টালাম না, ওটা আমাদের কিছুদিন পরেই পাল্টাতাম আমরা, তো ওই জন্য আবার আসতে হবে। তো চলো যাই, তারপর দেখাচ্ছি।
এটা এটা হচ্ছে আপনার টপ মডেল।
ফিচার্স কি আছে টপ মডেল?
হ্যাঁ, বলে দিচ্ছি। এক্সটি, এটা আপনার ভয়েস কানেক্ট আছে। এক লাখ উনত্রিশ হাজার সাতশো ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা,
ভয়েসের সঙ্গে কানেক্ট হবে, আপনার ব্লুটুথ কানেক্ট আছে, নেভিগেশন সব কিছু আছে।
হুম হুম।
এটার এই
কোল্ড ড্রিঙ্কস
না, তোমার জন্য এমনি নিয়ে চলে এসেছি, কালকে পেপসি নিয়ে এসেছি বলো।
তারপরে সো গাইজ আমাদের চিকেন থালি চলে এসছে, ওরও আছে। চিকেন থালিতে দিয়েছে দই, চাটনি, এটা আলু উচ্ছে ভাজা, এটা একটা কিছু তরকারি জানি না, এটা তরকারি, এটা ডাল, পাঁপড়
ওটা পটলের তরকারি, পটল, হুম, আর স্যালাড।
জানি না, এটা কি বড়া আর চিকেন। চলো খাওয়া দাওয়া করিনি, তারপর দেখা হচ্ছে। আমি সারাদিন ঘুরে ফিরে ফেললাম, আমার এখন মনে পড়ছে আমি তো ব্লগটাই অন করিনি, মানে আমার ফোনে অন করিনি। তো আমার আমরা রিন্টু লাভার লাইফস্টাইলে ব্লগ করেছি, তো তোমরা রিন্টু লাভার লাইফস্টাইলে চলে যাও, এক্ষুনি চলে যাও, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তার সাথে ব্লগটা দেখে নাও সারাদিন কি করলাম। কারণ আমি আজকে আমার ফোনটাতে ব্লগ করার মানে আমার কথা মনেই নেই যে আমি একজন ইউটিউবার হয়েছি, ব্লগার হয়েছি। তো আমার এখন মনে পড়ছে, আমার এখন মনে পড়ছে গাইস যে আমি ইউটিউব করছি, আমি ব্লগিং করছি। তো আমার বাড়ি যেতে যেতে মনে পড়ছে যে এই রে, আমার তো আজকে ব্লগটা হলোই না ঠিকঠাক করে, তাহলে আমার গাইজরা কি দেখবে? তারপর মনে পড়লো না, দুঃখ করার কোনো কারণ নেই, কারণ আমার আরেকটা ফোন আছে, তাতে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, তার নাম হচ্ছে রিন্টু লাবণী লাইফস্টাইল। তো তোমরা চলে যাও রিন্টু লাবণী লাইফস্টাইলে, ওখানে গিয়ে আমাদের ব্লগগুলো দেখে নাও। আর এক্ষুনি সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করোনি, এটা আমার আদেশ। মজা করছি গাইস, মজা করছি, মজা করছি, মজা করছি। যারা যারা আমার ভিডিও দেখতে চাও তারাই তারাই সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ভিডিও পছন্দ করো না তারা দেখবে না। কিন্তু আমি মনে করি না যে আমাকে কেউ পছন্দ করে না। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। মজা করছি, মজা মজা। উনি এখন গেছিলেন আমার জন্য স্প্রাইট আনতে, তো ওটা ব্যাগে ভরে দাও, বাড়ি গিয়ে খাবো স্প্রাইটটা।
কোনটা কোনটাতে বাড়ি থেকে
হুম, এই শালিক পাখি দেখে নাও, শালিক পাখি নয় গো এগুলো। হ্যাঁ আছে আছে, শালিক আছে। সবার দিন ভালো যাবে। চলে এসছি গাইস, চলে এসছি। আমি আমার এরিয়ায় ঢুকে গেছি গাইস। তো আমার এরিয়ার মধ্যে চলে এলে আমার একটু দাদাগিরিটা বেড়ে যায়, বুঝতেই পারছো। নিজের এলাকার মধ্যে এবার প্রবেশ করতে চলেছি আমি গাইস, প্রবেশ করতে চলেছি। এই আমাকে পেরিয়ে গেলি কেন রে? তোর সাহস হয়েছে? দাঁড়া দাঁড়া, লাইসেন্সটা কাটছি আমি, দাঁড়া দাঁড়া, তোর লাইসেন্সটা না কি বলে গো ওটাকে, ফাইন, সরি ভুল বললাম, তোর ফাইনটা কাটছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। কত সুন্দর লাগছে, ওয়াও! সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতি রঙিন পাখা আঁকছে ছবির মতো, ওয়াও! এখন ধানের সময় গাইস, তাই চারিদিকে এখন ওয়াও ওয়াও ওয়াও। আমি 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 ঠিক আছি।
কোথা দিয়ে যাচ্ছে ও বাড়ি?
ও টেলা মার্কার মতো গাড়ি চালাচ্ছে, ও টেলা করে, হ্যাঁ হ্যাঁ ওই ঝগড়া করছিল, নিজে ইচ্ছা করে লোকের গাড়ির কাছ দিয়ে যাবে আর ঝগড়া করছে।
এই তো ঝামেলা করছিল,
দেখো ব্যাকগ্রাউন্ড ভিউটা কত সুন্দর লাগছে। চলে এসছি আমরা, এটা কি বলে জানো? চৌবেড়িয়া পুল, চৌবেড়িয়া পুল, চৌবেড়িয়া পুল, চৌবেড়িয়া পুল। তোরা সরে যা, সরে যা, আমি আসছি আসছি। সেই ডিজে গুলোতে, ডিজে গুলোতে এরকম বলে। এই রাস্তাটা কত খারাপ দেখো, কি বাজে রাস্তাটা, আর বাঁকাবে কি জানি।
রাস্তাটা তৈরি হচ্ছে, এটা
হ্যাঁ রাস্তা না ব্রিজটা তৈরি হচ্ছে, ব্রিজটা, হ্যাঁ ওই তো ভাঙছে, তৈরি করছে।
রাস্তাটা হবে, রাস্তাটাও ঠিকঠাক করবে।
চৌবেড়িয়া পুল, চৌবেড়িয়া পুল, চৌবেড়িয়া পুল। আমরা এখন প্রবেশ করছি জামালপুর, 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 জামালপুর। তোমরা যদি এই ডিজেটা ভাড়া করতে চাও কন্ট্যাক্ট করবে লাবণী রিমি ইউটিউব চ্যানেলে। আর একটা চ্যানেল হচ্ছে রিন্টু লাবণী লাইফস্টাইল, ওই চ্যানেলে গিয়ে তোমরা তোমরা ডিএম করতে পারো যে তোমাদের এই মানে আমার ভয়েস ডিজেটা তোমাদের লাগবে, বলতে পারো।
গাইস আমি বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।